হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শিলা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন আমার খালা এসেছে আমাদের বাড়ির পাশে যে সাপ্তাহিক একটা মেলা হয় প্রতি বুধবার, সে মেলা দেখতে। যদিও বা আমাকে না বলে এসেছে। এখন আমি অল্প সময়ের মধ্যে যা পেরেছি খালাকে আপ্যায়ন করেছি, আর সবশেষে কিন্তু মেলা ঘুরিয়ে দেখাবো, শুধু খালাদের না আপনাদের সবাইকে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে কিন্তু আমার সাথেই থাকতে হবে। আমাদের বাসায় এসেছে ছোট খালা আর ভাবি। দেখেন আসার সময় আমার মেয়ের জন্য কিছু মজা এনেছে আর মিষ্টি এনেছে। তো আমাকে না বলেই এসেছে, এর জন্য আমার আগে কোনো প্রস্তুতি ছিল না। আমরা আজকে দুপুরে যা রান্নার জন্য প্রস্তুতি নিয়েছি সে সমস্ত সব কিছুই। তো চলেন দেখে নেওয়া যাক আজকে কি রান্না করলাম। লাউ পাতার ভর্তা, আর এটা ছিল লুইবা দিয়ে চান্দা মাছের ভাজি। এটাও শুধু তেলের মধ্যে মাখাঝাখা করে ভেজে নিলেই হয়ে যায়। আর সাথে ছিল এই তো এখানে ছিল ব্রয়লার মুরগি, তো এটা ফ্রিজেই ছিল, এর জন্য আজকে মানে খালাকে দেখে হুট করে রান্না করা। আর সাথে ছিল ডালের বড়ির তরকারি, রুই মাছ দিয়ে ডালের বড়ি তরকারি রান্না করেছি। এটা আমার যদিও বা আগে খেতে পছন্দ করতাম না, বাট এখন পছন্দ। আর সাথে অল্প পরিমাণ ডাল রান্না করেছি। আর সবশেষে রয়েছে সাদা ভাত। এখন যেহেতু দুপুরের রান্নাবান্না শেষ, এখন আগে দুপুরের খালাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা নিজেরা খেয়ে তারপর কিন্তু যাব মেলায়। তো এই তো এরই মধ্যে কিন্তু খালাকে খাবার দিয়ে দিয়েছি, যদিও বা খালা বলছে যে আমি খেয়ে এসেছি খেয়ে এসেছি, তো এটা বললে তো আর চলে না। তো যাই হোক, খালাদের খাওয়া শেষ করে তারপর আমরা কিন্তু এই যে এখন যাচ্ছি গার্মেন্টসের দিকে। এই যে এখন যে দেখতে পাচ্ছেন বড় বিল্ডিংটা, এটা কিন্তু গার্মেন্টসের জন্য কাজ করা হচ্ছে। আমাদের বাড়ির পাশেই হচ্ছে গার্মেন্টস, আর গার্মেন্টসের সামনেই কিন্তু প্রতি সাপ্তাহিক বুধবার একটা কাপড়ের মেলা হয়। তো ওই মেলাতেই দেখতে মূলত আজকে আমার খালারা এসেছে। তো গার্মেন্টসে এমনিতেও কিন্তু এটা অনেক বড়সড় গার্মেন্টস, কিন্তু এখন এই গার্মেন্টসটাকে আরও অনেক বিশাল বড় করে বানানো হচ্ছে। তিনতলা না চারতলা আমি সঠিক বলতেও পারবো না, মানে অনেকটুকু জায়গা নিয়ে করা হয়েছে। যদিও বা এই জায়গাগুলোতে আমাদের খালা শাশুড়ির, আমার শাশুড়ি, আমার মামা শ্বশুরদের জায়গায় ছিল। তো যাই হোক, এই দেখেন মানে বিশাল জায়গা নিয়ে করা। এটা যখন কমপ্লিট হবে তখন কিন্তু মানুষে আরও অনেক বেশি জমজমাট হয়ে পড়বে। আমাদের বললাম না যে আমার শ্বশুরবাড়িটা গ্রামের সাইড হলেও কিন্তু অনেক বেশি উন্নত একটা গ্রাম। এরই মধ্যে কথা বলতে বলতে কিন্তু গার্মেন্টসের যে মেন গেট, এটার সামনে চলে এসেছি। আর ওই পাশে কর্নারের দোকানটাই হচ্ছে আমার শ্বশুরের দোকান। এখানে কিন্তু সন্ধ্যা হলে সব কিছু পাওয়া যায়, কাঁচা বাজার, মাছ, সবজি, মানে যে কোনো কিছুই পাওয়া যাবে। তো এই দেখেন চলে এসেছি। এখন যেহেতু একেবারে দুপুর টাইম, একেবারে মানুষজন থাকবে না, কারণ 1টা থেকে 2টা পর্যন্ত লাঞ্চ টাইম থাকে গার্মেন্টসের লোকদের। তো তখন যখন 2টার পর একেবারেই ফাঁকা থাকে, এর জন্য আমরা এই টাইমটাইতে মূলত এসেছি। কারণ 3টা, 3:30, 4টার পর কিন্তু মানে এত বেশি ভিড় হবে, তখন আর পা রাখার জায়গা থাকবে না, আর আপনাদেরকে ভালো করে ঘুরিয়েও দেখাতে পারবো না। দেখেন এখন যেহেতু শীত চলে এসেছে, এই দেখেন শীতের জন্য কিন্তু কম্বলও তোলা হয়েছে, সাথে লুঙ্গিও বিক্রি করছিল।
আগে শুধু এই দোকানটাতে লুঙ্গি বিক্রি করা হতো, এখন যেহেতু শীত এসেছে এর জন্য আর কি নতুন করে শীতের কম্বলও তোলা হয়েছে। তো আজকে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু আমি 3টা বাজে চলে এসেছি এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে আমাদের এই বাড়ির পাশে মেলাতে কি পাওয়া যায়। এখন যে দেখলেন এখানে কিন্তু আলগা সাবান, তারপর কাপড় কাচার ডিটারজেন্ট পাউডার পাওয়া যায়, যদিও বা অল্প দামে। এখানে এই তো বাচ্চাদের কাপড় ছিল, এখানে থ্রি পিস ছিল। মানে বললাম না যেহেতু কাপড়ের মেলা এর জন্য মানে পুরো মেলাটা ঘিরেই বেশিরভাগ জিনিসই হচ্ছে কাপড় চোপড়ের। তো এই তো এখানে দেখেন বেশ সুন্দর সুন্দর কিছু থ্রি পিস, আর এগুলো কিন্তু অবশ্যই মার্কেটের থেকে খুবই কম দামে। যে থ্রি পিসটা আপনি মার্কেট থেকে 850 টাকা দিয়ে নেবেন, এই থ্রি পিসটা এখানে পেয়ে যাবেন 650 টাকা। তার মানে বুঝতেই পারছেন ওনাদের তেমন কোনো প্রফিট নেই, খুবই অল্প পরিমাণে, যেহেতু ওনারা মাত্র টেম্পোরারি একটা দোকান নিয়ে বসে, একটা তিরপাল দিয়ে বসে। তো এর জন্য ওনাদের মানে ইটাও খুবই কম, মানে খুবই অল্প সীমিত লাভে হলেই বিক্রি করে দেয়। এই যে দেখেন এখানে কিন্তু বাচ্চাদের শীতের জামা রয়েছে, সোয়েটার রয়েছে, পায়জামা রয়েছে। দেখেন আমাদের মতো ওনারাও ফাঁকা মার্কেট করার জন্য বা মেলা ঘুরে দেখার জন্য আগে ভাগে চলে এসেছে। আর এই তো এখানটায় ছিল গজ কাপড়। এখানে জানেন এই মেলাতে না 40 টাকা গজেরও কাপড় পাওয়া যায়, অবিশ্বাস্য তাই না? যেখানে এখন 80 টাকার নিচে কোনো গজ কাপড়ের হাত দেওয়াই যায় না, সেখানে এই মেলাতে 40 টাকা গজেরও কাপড় পাওয়া যায়, যদিও বা একটু দেখে শুনে বুঝে নিতে হয়। তো যাই হোক, এই দেখেন মানে পুরো শুধু বাচ্চাদের জামা কাপড়, বড়দের, মানে সব হচ্ছে কাপড়ের দোকান। আর এখন এইটা এই পাশটা কিন্তু ওই যে ছেলেদেরও দোকান ছিল, একটু পর আপনাদেরকে ওই পাশটা যেয়ে দেখাচ্ছি। আর এখানে এই তো সুন্দর জুতাগুলো দেখছিলাম, এই জুতাগুলো আমি যখন স্কুলে পড়তাম তখন অনেক ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু অনেক বেশি টেকসইও ছিল, যেহেতু আমি এটা নিজে ব্যবহার করেছি এর জন্য জুতো সম্পর্কে আমার একটা আইডিয়া ছিল। তো যাই হোক, এই তো এখানে মানে ছোট ছোট স্টল নিয়ে আর কি পুরো মেলাটা আয়োজিত হয়েছে। আর এখানে এই তো বাসায় পরার জন্য কিছু স্যান্ডেল, এখানে সেটাও ছিল। মানে বললাম না টুকটাক যা লাগে আর কি সব পাওয়া যায় এই মেলাতে। এর জন্য আমাদের বাড়ির আশেপাশে যত মানুষ আছে প্রতি বুধবার হলে চলে আসে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কেনাকাটা করতে। এখন যেহেতু শীত, এর জন্য শীতের কাপড়ে কিন্তু বেশি চাহিদা থাকবে, তাই না? এখানে এই তো ওড়নার দোকান ছিল। মানে বললাম না যেহেতু কাপড়ের মেলা এর জন্য শুধু মেয়েদের কালেকশনই বেশি, ছেলেদের কালেকশন খুবই কম ছিল। মানে সব মিলিয়ে মনে হয় 2 থেকে 4টা দোকান হবে, আর সব হচ্ছে মেয়েদের জন্য আর বাচ্চাদের জন্য, যদিও বা বাচ্চাদেরটা বেশি চলে। আর এখানটায় দেখেন কি সুন্দর সুন্দর রেশমি যে হিজাবগুলো ছিল, গ্লিটারি হিজাবগুলো, এখানে সেটাও ছিল। এগুলো কিন্তু আমি মার্কেট থেকে 190 টাকা করে কিনেছি, কিন্তু এখানে হচ্ছে 150 টাকা করে বা 140 টাকা হলে আপনি কিনে নিতে পারবেন, যদিও বা একটু বার্গেটিং করতে হয়। তো এখান থেকে দেখা যায় মেলা থেকে আমার স্কার্ফগুলোই কেনা হয়, কারণ যখন যে ড্রেসের সাথে মেলাতে হয় এখান থেকে নিয়ে যাই, যেহেতু দামেও কম, তারপর কালারগুলো সুন্দরভাবে ম্যাচিং করে নিতে পারি। যদিও বা না মিলে তাহলে প্রতি বুধবার যেহেতু আসে অন্য আরেক বুধবার এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারি। তো এই তো এখানে কিছু ওয়ান পিস ছিল, কুর্তি ছিল, তারপর টপ ছিল, মানে সব কিছুই ওভারঅল সবই ছিল। আর এখানে এই তো কিছু বাচ্চাদের লর্ডের কিছু মাল আছে, যেটাই নেবেন বাইছা নেন দেখা নেন, 50 টাকা জোড়া, তারপর 100 টাকা জোড়া, কাপড় বুঝে আর কি। যেগুলো একেবারে ছোট সাইজ, জিরো সাইজ, সেটা হলো 50 টাকা জোড়া, আর যেটা নাকি একটু বড় সাইজ সেটা হলো 100 টাকা জোড়া, মানে পার পিস 50 টাকা করে পড়ছে। আর এই তো এখানে যে গস কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো 50 টাকা থেকে 60 টাকা, মানে কাপড়ের মধ্যেও কোয়ালিটি আছে, যেটা নাকি একটু বেশি দাম সেটার কাপড়ের কোয়ালিটিটাও মোটামুটি একটু বেশি ভালো। আর এই যে এখানে দেখছেন, এখানে কিন্তু দরজা জানালার পর্দাও পাওয়া যায়, 150 টাকা পার পিস আর কি, প্রতি এক পিস 150 টাকা। এখানে ওড়না ছিল, তারপর হিজাব ছিল, মানে প্রতিটা দোকানে আপনি যে কোনো গস কাপড় কিনলে ইজিলি তার সাথে ওড়না ম্যাচিং করে কিনে ফেলতে পারবেন, কারণ ওড়নার দোকানই ছিল 10-12টা, আবার গস কাপড়ের বেশিরভাগ দোকান। আর এই তো এখানেও কিন্তু অনেক লডের মাল ছিল, মানে দেখে শুনে নিতে হয়, যেহেতু ওনারা লডে কিনে তার জন্য একটু দেখে শুনে বুঝে শুনেই কিনতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো নিজের বাচ্চার সাইজ অনুযায়ী কিন্তু কিনে নেবে। একটু পর জানেন এখানে না দাঁড়ানোর জায়গা থাকবে না, যেহেতু এখন শীতের টাইম, মানে বাচ্চাদের মায়েরা সবাই চলে আসে এখানে শুধু বাচ্চাদের কাপড় কেনার জন্য, মানে সবচেয়ে বেশি ভিড় থাকে বাচ্চাদের দোকানে শুধুমাত্র এই সমস্ত শীতের জামাগুলো কেনার জন্য। আর এই যে আমার একটাই কারণ, আপনাদেরকে কোনো একদিনও আমি এই সম্পূর্ণ মেলাটা ভালো করে ঘুরিয়ে দেখাতে পারিনি, কারণ ওই যে অনেক বেশি ভিড় থাকে, এত ভিড়ের মধ্যে কিন্তু ভিডিও করাও পসিবল হয় না। তো দেখেন যারা কিন্তু ফাঁকা মাঠে মানে কেনাকাটা করতে চায় বেছে শুনে, তারা কিন্তু এরকম দুপুর দুপুর টাইমে চলে আসে। এই যে এখানে যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন এগুলো 80 টাকা 100 টাকা হলেই কিন্তু দোকানদারগুলো দিয়ে দেয়।
এই মেলাতে নিউবর্ন বেবি মানে নতুন যে জিরো সাইজের বাচ্চা আছে, যারা নতুন এসেছে পৃথিবীতে, তাদের জামা কাপড় থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক মানুষদেরও কিন্তু জামা পাওয়া যায়। এই মেলাতে বললাম না, মানে সবার জন্য মোটামুটি সব ধরনের কাপড়ই পাওয়া যাবে। এখানে এখন যেহেতু শীত পড়েছে তার জন্য মানে শীতের গেঞ্জি টাইপের কাপড়গুলোই বেশি ছিল। এই যে এই দোকানটাতে মানে বললাম না সব হচ্ছে লম্বা হাতার পাতলা পাতলা গেঞ্জিগুলো। আর এখানটা এই যে এই দোকানে থ্রি পিসগুলো ছাড়ছিল 650 টাকা করে। আমার কাছে মনে হচ্ছে যে দাম অনুযায়ী থ্রি পিসগুলো ভালোই ছিল। আমি কিন্তু প্রতিটা দোকানে 10 থেকে 15 সেকেন্ডের ভিডিও করছি, তার মানে বুঝতেই পারছেন মানে কতগুলো দোকানের ভিডিও দেখিয়েছি। আর এখানে ছিল স্যান্ডেলগুলো 80 টাকা থেকে 100 টাকা জোড়া। আর এই তো এই মেলাতে সবচেয়ে বেশি গজ কাপড়ের চাহিদা হলো এই দোকানটাতে, আর সবচেয়ে বেশি কালেকশনও এই দোকানটাতে, অনেক বেশি বেচা কেনা হয় এই দোকানটাতে। যেহেতু এটা সাপ্তাহিক একটা মেলা, এক বুধবারে আসে যে কাপড়গুলো আমি দেখতে পাবো, মানে নতুন নতুন গজ কাপড় প্রতি বুধবারই মানে নতুন নতুন করে তোলা হয়। এই তো এখানে একটা ছেলেদের দোকান ছিল, মাত্র 10 টাকা থেকে শুরু এই মেলার কালেকশনগুলো। এখান থেকে মানে কিছু কিছু কালেকশন আছে 10 টাকা দাম, আর কিছু আছে 20 টাকা, মানে জিনিস অনুযায়ী দামগুলো বাড়তে থাকে। তো এখন আজকাল যে একটা দিন পড়েছে 10 টাকায় আজকাল কিছুই পাওয়া যায় না, সেই জায়গায় তারা অনেক ভালো ভালো কিছু 10 টাকায় দিয়ে দিচ্ছে।
এই যে এখানে কিছু নেটের থ্রি পিসও ছিল, সুতি থ্রি পিসও ছিল, মানে বললাম না সব ধরনের কোয়ালিটির জামাই কিন্তু এখানে পাওয়া যায়। এই মেলাটা শুরু হয়েছে প্রায় এক বছর আগে। এই এক বছরের মধ্যে শুধু আমার খালা বলেছে আসবে আসবে, একদিন দেখে যাবে। আজকে মূলত অন্য একটা কাজে এসেছে, যেহেতু বারে বুধবার ছিল এর জন্য আর কি দেরি করে একবারে মেলাটা দেখেই যাচ্ছে। তো যাই হোক, খালা বলেছে যে অন্য একদিন আসবে, তারপর আরও দেখে শুনে কিছু টুকটাক নিয়ে যাবে। তো তারপরও খালা দেখছে যদি কিছু পছন্দ হয়ে যায় তাহলে নিয়ে নেবে। তো আস্তে আস্তে কিন্তু সামনের দিকে আরও যাচ্ছিলাম। এই তো এখানে কিছু হুডি ছিল, এগুলো মানে 200-250 টাকা হলে দিয়ে দিচ্ছে। যেহেতু লটের মাল, তারা খুব সীমিত লাভে বিক্রি করে দেয়। ওয়ান পিস ছিল, এই যে মানে দেখে শুনে বেছে নিতে হয়, দেখতে হবে যে ভালো কি না। আর এই তো এখানে বাচ্চাদের খেলনাও আছে, মানে 100 টাকা থেকে শুরু। আর এখানে এই তো কিছু ক্লিপ ছিল, হেয়ার ব্যান্ড ছিল 10 টাকা 20 টাকা থেকে শুরু। এখানেও কিন্তু না আমাদের প্রয়োজনীয় টুকটাক কিছু না কিছু থেকে যায় বা রয়ে যায়। তো যাই হোক, এই যে এখানে কিন্তু বাচ্চাদের আরও একটা শীতের জামার দোকান ছিল। আর এই তো এই পুরো মেলাটা থেকে এই একটাই হচ্ছে মাত্র ব্যাগের দোকান, স্কুল কলেজে যাওয়ার জন্য যে ব্যাগগুলো আছে, তারপর মহিলাদের মেয়েদের পার্স, সাইড ব্যাগ, এই সমস্ত সব কিছুই ছিল। তো খালা এসে এখানে এই থ্রি পিসটার মধ্যে আটকে পড়েছে, থ্রি পিসটা খুলে দেখছিল তো কেমন, যদি দামে দরে মিলে তাহলে নিয়ে নেবে, যদিও বা আগে পছন্দ করবে তারপর। তো এই আঙ্কেলটা ভালো করে বলছিল খুলে দেখতে, খুলে দেখতে, বলছে খুলে দেখেন কোনো সমস্যা নেই, যেটা খুলে দেখাতে বলবেন সেটাই খুলে দেখাবো। মানে আঙ্কেলগুলো না অনেক বেশি কোঅপারেট করে, এর জন্য মূলত আরও বেশি ভালো লাগে। আছে না কিছু কিছু দোকানদার যে খুলে দেখাবো না, দেখবেন নিবেন না, এরকম আসলে না। মানে আপনার যেটা খুশি দেখে বুঝে যদি মনে হয় দামে দরে মিলেছে তাহলে আপনি নেবেন, না নিলে কোনো সমস্যা নাই। তো যাই হোক, এই যে এই থ্রি পিসটা এখন আবার খুলে দেখছে, সবুজটা তো দেখলো, তারপর এই যে এই ম্যাজেন্টা কালারের এই থ্রি পিসটাও খুলে দেখছিল, মানে যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবে। তো এই তো আমার পাশে যে একটা মেয়ে ছিল আমাদের বাসার ভাড়াটিয়া, ওকেও নিয়ে এসেছিলাম, ও কোনো থ্রি পিস দেখছিল,
পছন্দ হলে নিয়ে নিবে। তো এই যে খালা আর ভাবি আরেকটা বাটিকের থ্রি পিস দেখছিল। আমার কাছে বাটিক থ্রি পিসগুলো গরমে পরলেই বেশি মানানসই লাগে, কারণ বাটিকের কাপড়গুলো অনেক বেশি সফট থাকে, গরমের মধ্যে পরে শান্তি পাওয়া যায়। এবার চলেন ব্যাগের দোকানটা আপনাদেরকে ভালো করে দেখাই। এই যে এখানে যে পার্সগুলো দেখতে পাচ্ছেন, এখানে পার্সগুলো 100 টাকা থেকে শুরু, 150, 200, 250 টাকারও পার্স ছিল। আর এই যে এখানে যে এখন সাইড ব্যাগগুলো দেখছিলেন, এগুলোর দাম চাচ্ছিল 350 টাকা। 550 টাকার সাইড ব্যাগও ছিল, সেটা অবশ্যই একটু কোয়ালিটিফুল। আর এই যে এখানে দেখছেন প্লাস্টিকের জিনিসপত্র, তারপর সিলভারের জিনিসপত্র, মানে অনেক কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, সংসারে যেগুলো লাগে আর কি টুকটাক, মানে এখানে অনেক কিছুই ছিল। আর এই তো এখানে চলে এসেছে আরেকটা দোকানে, বাচ্চাদের পায়জামা, প্যান্ট, পাতলা গেঞ্জি এই সমস্ত পাওয়া যাচ্ছিল।
মানে প্রতিটা দোকানেই এখন শুধু মানে শীতের কাপড়ের বেশি চাহিদা। শীতের কাপড়গুলো হচ্ছে এরকম, মানে প্রতি বছরই বাচ্চাদের জন্য কিনতেই হয়, বড়দেরটা কিনলেও হয় না কিনলেও হয়।
এই যে
এখন দেখতে পাচ্ছেন বাচ্চাদের দোকানের সামনে কিন্তু অলরেডি কাস্টমার চলে এসেছে। এরকম কিন্তু আস্তে আস্তে আর আধা ঘন্টার পর এখানে অনেক জমজমাট হয়ে পড়বে। এই যে এখানে লেসের দোকান ছিল, অনেক ভালো ভালো লেস অনেক কম দামে পাওয়া যাচ্ছিল, যেগুলো মার্কেটে আর অনেক বেশি দাম ছিল। আর এই যে এই লেসগুলো দেখছেন 5 টাকা 10 টাকা গজ, এই চিকন চিকন লেসগুলো, তো লেস অনুযায়ী দাম ছিল। আর এখানে যে সুতা আছে আছে এগুলো মাত্র 5 টাকা থেকে শুরু, মানে খুবই কম দামে সব কিছু পাওয়া যায়। আমি আমার মেয়ের জামা শিলানোর জন্য এখন সুতা লাগলে বা চেন লাগলে আমি এখান থেকেই নিয়ে যাই, কেনই বা নিব না। বাচ্চাদের যেই চেন জামার মধ্যে লাগানো হয় এটা আমি বাজার থেকে কিনি 20 টাকায়, আর এই মেলাতে পাওয়া যায় সেটা 10 টাকায় 5 টাকায়। তাহলে বলেন তো কেন নিব না? যেখানে আমার টাকা সাশ্রয় হবে সেখান থেকেই তো আমি কেনাকাটা করবো, তাই না? তো যাই হোক, এখানে ছিল কিছু কাঠের জিনিসপত্র, বেলুন, পিঁড়ি, তারপর ডাল ঘুটনি, আরও অনেক কিছু। আর এখানে ছিল এই তো হিজাব, নিকাব, টুপি, আরও অনেক কিছু। তো
আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ মেলাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। তারপর মেলা শেষে কিন্তু চলে এসেছি গার্মেন্টসের সামনে। এখনই বাসায় চলে যাব, আগে আপনাদেরকে গার্মেন্টসটা দেখাচ্ছি। এখানে কিন্তু প্রায় 2000 ওয়ার্কার কাজ করে, আস্তে আস্তে আরও বাড়ানো হবে। তো এই তো হাঁটতে হাঁটতে বাড়ির পাশে চলে এসেছি। আর এখন এই যে এত বড় গার্মেন্টস করছে, এই গার্মেন্টসের যত রান্না বান্না, নাইট ডিউটি হলে যত খাবার দাবারের ব্যবস্থা হচ্ছে সব কিন্তু এই যে পাশটায় করা হয়। এটাও ভালো করে ভেঙে সুন্দরভাবে এবার করানো হচ্ছে। এই যে দেখেন ইট বালুর মানে কাজ চলছে, এখনও আর কি কমপ্লিট হয় নাই। আর ওই যে দেখতে পাচ্ছেন গার্মেন্টসের স্টাফদের রান্নাবান্না চলছে। তো এই তো বাড়ির পাশে চলে এসেছি। কেমন লাগলো আমাদের বাড়ির পাশে গার্মেন্টসের মেলাটা দেখে? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।